এখন আমি সোনার সাথে একটুখানি খেলাধুলা করছি। এই যে পুচু, এই যে পুচু, টুটু।
ক্যামেরার ছবিটা খুব সুন্দর।
এই দেখো রুমাদি কি করছে, পালালো। রুমাদি এখন পালালো, এখনো কাজে ব্যস্ত আছে।
ও দেখো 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 দেখো,
আর একে দেখো, একে দেখো তোমরা, একে দেখো প্রিন্সেস শুয়ে রয়েছে। এখন বাজে পৌনে আটটা, পৌনে আটটা। এখন দেখো জেগে রয়েছে, কখন ঘুমাবে তার কোনো ঠিক নেই। কোনো সময় সাতটার সময় ঘুমিয়ে পড়ে। তো আজকে ঘুম নেই চোখে, কারণ আজকে দুপুরে প্রচুর ঘুমিয়েছে, সেজন্য এখন উনি জেগে বসে আছেন। এখন কবে ঘুমাবেন, কখন ঘুমাবেন তার কোনো দিশা নেই। হয়তো রাত্রেবেলা বারোটা ঘুমাতে পারে, দুটো ঘুমাতে পারে, তিনটে ঘুমাতে পারে, জানি না, নাকি সারা রাত জাগতেও হতে পারে, কিছুই ঠিক নেই। এই যে এই যে এখনো খেলার মুডে হচ্ছে, কিছু খায় দেয় না, খালি অল্প অল্প খায় আর বাকিটা সব ফেলে দেয়। আর দেখো প্যাক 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 করছে, প্যাক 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 করছে। দেখো ক্যামেরার দিকে কিভাবে তাকিয়ে রয়েছে।
হুম, ও মোবাইল যে এত বোঝে।
হুম, সকাল থেকে যুদ্ধ করে করে পুরো ক্লান্ত হয়ে গেছি। আর রাত্রেবেলা ঘুমাবো, ঘুমাবো ভোর পাঁচটা, পাঁচটার সময় একটু ঘুমাবো। তাকে সারা রাত জেগে থাকতে হবে, কারণ একে খাওয়াতে হবে উঠে উঠিয়ে। এই যে ভোর পাঁচটার সময় ঘুমাবো, তিন ঘন্টা ঘুমাবো, তারপর আবার উঠে এনার সাথে যুদ্ধ যুদ্ধ করতে হবে। দেখো দেখো এখন জেগে বসে রয়েছে, ঘুমাবে কিনা জানি না। পুরুম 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 করে যাচ্ছে, পুরুম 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 করে যাচ্ছে। আর আজকে হয়েছে একদম ডিনারে সিম্পল রান্না। আর সেদ্ধ বোধহয় করেছে, সেদ্ধ কিছু একটা, ওই কুমড়ো ঢ্যাঁড়স এইসব দিকে কিছু সেদ্ধ হয়েছে আলু টালু দিয়ে। আর হয়েছে মাছ ভাজা আর ডাল। চলো তোমাদের দেখিয়ে দিই, আমি নিজেও দেখিনি কি রান্না হয়েছে। এই যে মাছ ভাজাটা রয়েছে, আর এখানে রয়েছে আলু আর কুমড়ো সেদ্ধ, আর এখানে রয়েছে ভেন্ডি সেদ্ধ, আর এখানে রয়েছে ডাল, আর আর ভাত রয়েছে।
বাবা সকালবেলা থেকে কথা বলার একদম টাইম পাই পাই না। আর দেখো এখানে সমস্ত জিনিসপত্র রয়েছে, পুরো সংসার, বাসনপত্র। আর ওদিকে দেখো বড়টা স্ট্যান্ড রয়েছে যেখানে জামাকাপড় মেলা থাকে। আর এই চলে সকালবেলা থেকে ভীষণ ব্যস্ত থাকি, সকালবেলা একদম মানে ক্যামেরার সামনে কথা বলতে আসতে একদম পারি না। আর যাই হোক, একটু পরে ডিনার করে নিতে হবে। ডিনার করে শুয়ে পড়বো, মানে শোবো না, মানে জাস্ট একটু রেস্ট নেবো। কখন ঘুমাবে তখন শোবো, তার কোনো ঠিক থাকে না। মানে ও যখন ঘুমাবে তখনই শুতে পারবো, নইলে তো শুতেই পারবো না। তাই জন্য বসে থাকবো, যে একটু ঘুমাবে তখন আবার শোবো। আর চোখে মুখে দেখতেই পাচ্ছ ভীষণ একটা ক্লান্তির ছাপ রয়েছে, চোখ পুরো ঢুকে গেছে, মানে ঘুমাই মানে শান্তিতে ঘুমই তো মানে হয় না, এই চোখ পুরো ঢুকে গেছে দেখতেই পাচ্ছ। আর অনেকদিন ধরে মানে আইব্রো করা হয়নি।